যেই ব্যক্তি সালাত ত্যাগ করে তার সাথে আপনার আচরণ কেমন হবে? এর আচরণ ইমামরা বলেছেন যে কোন মুসলিম নারীকে তার সাথে বিয়ে দেয়া যাবে না, কোন মুসলিম নারীকে তার সাথে বিয়ে দেয়া যাবে না। দুর্ভাগ্যবশত আমাদের সমাজে যদি কেউ সরকারি চাকরিজীবী পায়, মনে হয় যেন আকাশের তারাটা তার হাতে চলে আসছে। এই ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য বাবা মা পাগল হয়ে যায়। আরে দুনিয়াকে কেন প্রাধান্য দিচ্ছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আপনি এর চেয়ে ওই ব্যক্তি ভালো, মসজিদে ইমামতি করছে, মসজিদে আজান দিচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, ভ্যান টানতেছে, ওই ব্যক্তি সরকারি চাকরিজীবীর থেকে হাজার গুণ ভালো, কোটি গুণ ভালো, কোনো গুণ নাই, বিনা বিনা গুণে ভালো। কোন রকমের তার সাথে কোনো মুয়াজানায় যাওয়া যাবে না, কোন রকমের তুলনা করার সুযোগ নাই। কারণ যার ঈমান নাই সে সবচেয়ে নিকৃষ্টতম পশুর চেয়েও খারাপ। আল্লাহ বলেছেন বালহুম আদল, এর চেয়েও পশুর চেয়েও নিকৃষ্ট। ওই পশুর সাথে আপনি কেন বিয়ে দিবেন আপনার মেয়েকে? অনেক মেয়েরা আমাদের কাছে অভিযোগ করে যে আমার বাবা জোর করে বিয়ে দিতে চায় এমন লোকদের সাথে যারা সালাত আদায় করে না, দিন মানে না। কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমরা তো অভিভাবক নই। তার অভিভাবক যেহেতু অন্যায় করছে, এই মেয়ের জন্য ভালো মেয়ের সাথে ভালো ছেলের সাথে বিয়ে হওয়ার জন্য প্রয়োজনে রাষ্ট্রীয় সাহায্য নেওয়া তার জন্য বৈধ হয়ে যাবে। কারণ দ্বিতীয় যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে